BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বলেছেন যে বাংলাদেশের সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থার ওপর যদি ভেবে দেখা হয়, অর্থাৎ বাংলাদেশের নির্বাচনটা যদি সংখ্যানুপাতিক হারে হয় তাহলে সেটা কতটা গুরুত্বপূর্ণ হতে পারে সেই বিষয়টা ভেবে দেখার কথা বলেছেন। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় এই নিয়ে। এই বিষয় নিয়ে আমাদের সাথে আলোচনায় রয়েছেন আমাদের প্রথম কলকাতা ডেপুটি এডিটর, সাংবাদিক বিশ্লেষক পরমাশিস ঘোষ রয়। দাদা, আপনাকে স্বাগত। দাদা, যেমনটা বলছিলাম যে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি একটা প্রস্তাব দিয়েছেন, সেটা তিনি বলেছেন যদি ভেবে দেখা যায়, অর্থাৎ সংখ্যানুপাতিক নির্বাচন ব্যবস্থা বাংলাদেশের জন্য কতটা উপযোগী, এটা তিনি বলেছেন। আমি প্রথমেই আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাইবো দর্শকদের স্বার্থে, যে সংখ্যানুপাতিক এবং আনুপাতিক ভোট ব্যবস্থা আসলে কি, এটা যদি একটু সংক্ষেপে সহজে দর্শকদের বুঝিয়ে বলেন।
দেখো, আনুপাতিক ভোট মানে সহজ কথা যেটা বলা যায়, যত ভোট তত সিট, মানে যে যত ভোট পাবে সে ততটা আসন পাবে।
হুম হুম
একটা দল যত শতাংশ ভোট পাবে ঠিক সেই অনুপাতে তারা সংসদে আসন পাবে।
হুম
তোমাকে যদি একদম উদাহরণ দিয়ে বোঝাই, ধরে নাও কোনো একটা দেশে একশোটা আসন রয়েছে এবং এক কোটি মানুষ ভোট দিচ্ছে, সেখানে তিনটে দল অংশগ্রহণ করছে।
হুম হুম হুম
দলগুলো কি কি?
হুম
এ দল, বি দল, সি দল।
হুম
এ দল পেল পঞ্চাশ শতাংশ ভোট, বি দল পেল তিরিশ শতাংশ ভোট মানে তিরিশ লাখ ভোট, আর সি দল পেল কুড়ি শতাংশ ভোট মানে কুড়ি লাখ ভোট।
হুম হুম হুম
ভোট সংখ্যা কত? এক কোটি। আসন সংখ্যা কত?
হ্যাঁ হুম
একশো। সেক্ষেত্রে দেখা যাবে এ দল পাবে পঞ্চাশটি আসন, যেহেতু সে পঞ্চাশ শতাংশ ভোট বা পঞ্চাশ লাখ ভোট পেয়েছে। সি দল সে তিরিশ শতাংশ ভোট মানে তিরিশ লাখ ভোট পেয়েছে, সেও পাবে তিরিশটি আসন।
হুম হুম
আর দল সি সে পেয়েছে কুড়ি শতাংশ ভোট মানে কুড়ি লাখ ভোট, সে পাবে কুড়িটি আসন।
হুম হুম একদম।
এখন এখানে মজার বিষয় হচ্ছে যে যে যত ভোট পেল সে তত সিট পেল, একটা ভোটও কিন্তু নষ্ট হলো না, সবাইকার মতামত একেবারে সংসদে সমানভাবে প্রতিফলিত হলো।
হ্যাঁ। হুম হুম
কিন্তু তাহলে এই আনুপাতিক ভোটের কথা কেন বলা হচ্ছে? আনুপাতিক হারে কি ভোট হয় বাংলাদেশে? বাংলাদেশে আনুপাতিক হারে ভোট হয় না।
হুম হুম
বাংলাদেশে কিভাবে ভোট হয়? বাংলাদেশে ভোট হয় যে বিজয়ী যে আসনে সেই পদ্ধতিতে, কিন্তু ফার্স্ট পাস্ট the post. অর্থাৎ এখানে দেখা যাচ্ছে যে ধরো উদাহরণ দিচ্ছি এরকম যে কোনো একটা আসনে এক হাজার জন ভোট দিয়েছে, সেখানেও প্রার্থী সংখ্যা এ বি সি।
হুম
এ প্রার্থী পেয়েছে চারশো ভোট, বি প্রার্থী পেয়েছে তিনশো পঞ্চাশটা ভোট এবং সি প্রার্থী পেয়েছে আড়াইশোটা ভোট।
হুম
তাহলে এখানে কে জিতলো?
হুম
এখানে জিতলো যে চারশো ভোট পেয়েছে এ প্রার্থী। এক হাজার ভোটের মধ্যে যে চারশো ভোট পেল সে কিন্তু সেই আসনে জিতে গেল।
হ্যাঁ। হুম
কিন্তু এখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, একটা কনস্টিটিউয়েন্সিতে এক হাজার ভোটার, সেখানে চারশো লোকের ভোট সে পেয়ে সে জয়ী হলো, কিন্তু সেখানে আরো দুটো রাজনৈতিক দল, কেউ সাড়ে তিনশো ভোট পেয়েছে, কেউ আড়াইশো ভোট পেয়েছে।
হ্যাঁ। হুম
তার মানে মানে সেই আসনে যে জিতলো সে কিন্তু ছশো লোকের ভোট তাকে সমর্থন দেয়নি, কিন্তু সে চারশো ভোট পেয়ে জিতে গেল।
হুম
এই যে বিষয়টা, এই বিষয়টাকেই বলছে আনুপাতিক ভোট।
হ্যাঁ।
তাহলে এই কথাটা তারেক রহমান কেন বলছেন, বা উনি উনি তো BNP চেয়ারপারসন। বিষয়টা হচ্ছে যে তারা চান জনগণ যত ভোট দেবে সেই অনুযায়ী আমরা আসন পাবো, তাই তারা কিন্তু আনুপাতিক ভোট করার কথা বলছে।
হুম হুম।
বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
আপনার কথার পরিপ্রেক্ষিতেই একটা কথা বলতে হয় যে বাংলাদেশে উনি যেটা বলেছেন অবশ্যই সেটা গুরুত্বপূর্ণ মন্তব্য, কিন্তু বাংলাদেশে এই পদ্ধতি কতটা বাস্তবায়িত করা সম্ভব হবে?
দেখো, সম্ভব কতটা হবে সেটা বলতে গেলে দেখো এইভাবে বলতে হয়, বাংলাদেশের মতো একটি রাজনৈতিক মেরুকৃত দেশ, মানে বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের দেশ, আনুপাতিক পদ্ধতি বাস্তবায়ন আদৌ সম্ভব কিনা যেটা তুমি বলতে প্রশ্ন করছো, এটা কিন্তু বাস্তবায়ন সম্ভব, কিন্তু এখানে একটা জটিলতা আছে অবশ্যই।
হুম। একদম।
প্রথমত জটিলতাটা কি, সংবিধান সংশোধনের কিন্তু এখানে প্রয়োজন হবে, এক নম্বর পয়েন্ট।
হুম, হুম।
দু নম্বর, দ্বিতীয়ত বড় দলগুলো হয়তো বিরোধিতা করবে, কারণ এতে তাদের একচেটিয়া প্রভাব কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা থাকবে।
হুম। হ্যাঁ।
তবে এটা আলোচনার বিষয়, এটা এটা যেহেতু আলোচনা করে বিষয়টা সিদ্ধান্ত নেওয়া যেতে পারে, সংসদ সংবিধান সংশোধনের প্রয়োজন হতে পারে। তবে অংশগ্রহণমূলক নির্বাচন ও গণতান্ত্রিক ভারসাম্যের মধ্য দিয়ে এটি একটি গ্রহণযোগ্য প্রস্তাব বলে কিন্তু মনে করা হতে পারে, যদি একটি নিরপেক্ষ নির্বাচন কমিশন এবং রাজনৈতিক সদিচ্ছা থাকে।
হুম।
অর্থাৎ এখানে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা যেমন থাকবে এই বিষয়টিকে কার্যকর করার ক্ষেত্রে, সেরকম রাজনৈতিক দলগুলোর কিন্তু যদি সদিচ্ছা থাকে তবে কিন্তু বাংলাদেশে এটা করা সম্ভবপর, এবং এটা কিন্তু তাহলে আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু এটা ভালো একটা কি বলবো, মানে একটা স্বচ্ছতার যে প্রভাব সেটা কিন্তু আন্তর্জাতিকতার বিচারে কিন্তু।
হুম। হুম। হুম, হুম। হ্যাঁ, ঠিক আপনি যে কথা বললেন সেখানে দাঁড়িয়ে বলাই যায় যে তারেক রহমানের যে প্রস্তাব, সেই প্রস্তাব একেবারে আমরা বলবো না যে ভালো কিংবা খারাপ, এটা মানুষ বিচার করবে। আর আমিও দর্শকদের এই মন্তব্যে, তারেক রহমানের এই মন্তব্যের ভিত্তিতে আপনারা ঠিক কি মনে করছেন যে বাংলাদেশের এই সংখ্যানুপাতিক ভোটটা কি সম্ভব, এবং যদি হয় সেটা কি কতটা, আপনারা ঠিক কিভাবে গ্রহণ করবেন, এটা আমি কমেন্টে বা বলবো আপনাদেরকে জানানোর জন্য, কারণ আপনাদের কথা এবং আপনাদের মন্তব্য আমাদের কাছে গুরুত্বপূর্ণ। এছাড়াও বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতির ভিত্তিতে দাঁড়িয়ে আমরা দেখেছি মানে একটা দেড় দশকের সরকারের ভিত নড়ে গেছিল, এই ভোট ব্যবস্থা ঠিক ছিল না, মানুষের স্বচ্ছ ভোট ছিল না, সেরকম নানা অভিযোগ নিয়ে। সেইখানে এখন ডক্টর ইউনূসের শাসন ব্যবস্থায় ও মানুষ একেবারে সায় দিচ্ছে এবং ইউনূসকে মানুষ ভালোভাবে গ্রহণ করেছেন, যেভাবে একজন অধ্যাপক বাংলাদেশকে এখন এগিয়ে নিয়ে যাওয়ার কারিগর হিসেবে বাংলাদেশকে চালিয়ে নিয়ে যাচ্ছেন, সেটা কিন্তু যথেষ্ট সুন্দর একটা মোড় নিতে চলেছে বা নিচ্ছে, সেই সেই দৃশ্যটা আমরা দেখতে পাই, কারণ বাংলাদেশের আগের পরিস্থিতি এখনের পরিস্থিতি অনেকটাই হয়তো বদলেছে। এখন আপনার কাছে আমার যে বিষয় প্রশ্ন, যে তারেক রহমানের এই প্রস্তাবের রাজনৈতিক তাৎপর্য ঠিক কতটা?
দেখো, এই যে BNP র যে চেয়ারপারসন তারেক রহমান, তার তিনি যে প্রস্তাবটা কালকে রেখেছেন, যেটা বলতে চেয়েছেন, বিষয়টা কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের নির্বাচনের যে পরিবেশ তৈরি হয়েছে, যেটা অন্তর্বর্তী সরকার চাইছে একটা স্বচ্ছতার সঙ্গে সংস্কারের মধ্যে দিয়ে নির্বাচন, বিষয়টা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
হুম, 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 হুম। হুম।
তারেক রহমানের এই প্রস্তাব মূলত একটি রাজনৈতিক বার্তা, এবং তারা বলতে চেয়েছে যে তারা কিন্তু পরিবর্তন চায়।
হুম।
তাদের বক্তব্যটাই হচ্ছে যে আমরা অংশগ্রহণমূলক নির্বাচন চাই। আমার ধারণা তাদের এই বক্তব্যের পিছনে কিন্তু এই বার্তাটাই লুকিয়ে রয়েছে।
হুম।
এবং শুধু তাই নয়, এটা আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছেও কিন্তু একটি সংকেত হতে পারে যে বিরোধী দল সংস্কারমূলক প্রস্তাবের মধ্য দিয়ে কিন্তু সামনে আসতে চাইছে, যেটা এই যে গণ পরে বাংলাদেশে যে পরিবেশ তৈরি হয়েছিল, BNP র সঙ্গে অন্তর্বর্তী সরকারের যে একটা মতানৈক্যের জায়গা তৈরি হচ্ছিল, সেখানে আমরা দেখেছিলাম যে তারেক রহমানের কাছে কিন্তু চলে গেছিলেন লন্ডনে, একটা পুরস্কার আনতে গেছিলেন ডক্টর ইউনূস ব্রিটেনে, সেখানে গিয়ে তার সঙ্গে একটা বৈঠক হয়েছিল।
হুম। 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 হ্যাঁ।
সেই বৈঠকের পরেই কিন্তু একটা মতানৈক্যের জায়গার যেটা সুষ্ঠু সমাধানের যে বার্তা কিন্তু এসেছিল, সেই জায়গা থেকে কিন্তু তারেক রহমানের এই বক্তব্যটা অত্যন্ত সংস্কারমূলক এবং এই এই সংস্কারমূলক যে প্রস্তাব, সেটা কিন্তু যে BNP র তরফে এই প্রস্তাবটা কিন্তু সেই সংস্কারমূলক প্রস্তাব দিয়ে তারা নিয়ে আসছেন, সেইটারই কিন্তু বার্তা দিতে চেয়েছেন।
হুম হুম হুম
অন্যদিকে একটি সরকারকে চাপের মুখে ফেলতেও কার্যকরী কৌশল হতে পারে। অর্থাৎ কিরকম, মানে যে পন্থায় ভোট হতো, যে পন্থায় ভোট হতো সেই পুরনো পন্থায় যদি কার্যকরী থাকে, তাহলে এই প্রস্তাবটা দিলে পরে কিন্তু অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষতার প্রশ্নে আন্তর্জাতিক যে ছাপ ফেলতে পারে, যে পরিবেশটা, যে যে ভোটের প্রক্রিয়াটা, যেটা যে আনুপাতিক হারে ভোট, সেইটাকে দিয়ে কিন্তু এটা অন্তর্বর্তী সরকারকে যে তারা যে একটা সংস্কারমুখী পদক্ষেপ নিতে চায় বা তারা তাদের যে একটা সদিচ্ছা আছে, সেটা কিন্তু এক জাতীয় কৌশলে অন্তর্বর্তী সরকারকে একটা বার্তা দেওয়া BNP র পক্ষে, এটা আমার নিজস্ব ধারণা।
হ্যাঁ। হুম। একদমই তাই। বাংলাদেশে এই মুহূর্তে বা ভোট নিয়ে, নির্বাচন নিয়ে নানা রকম মন্তব্য এবং নানা কথা, বাংলাদেশে নির্বাচন আসন্ন এটাও শোনা যাচ্ছে। আগামী দু হাজার ছাব্বিশের এপ্রিলের মধ্যেই হয়তো নির্বাচন ঘোষণা হতে পারে। সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে কিন্তু সাধারণ মানুষের আহ এতদিন ধরে যেটা তারা পারেননি, যে তারা ঠিক, অনেকেই আমাদের এই প্রোগ্রামে আমরা আলোচনা করেছিলাম, সেখানে মন্তব্য করেছিলেন যে বাইশ বছর বয়স হয়ে গেছে, আটচল্লিশ বছর বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত ভোটটা দিতে পারিনি। সেই আকাঙ্ক্ষাটা হয়তো পূরণ হতে পারে, সেটা সেই আশা নিয়ে কিন্তু মানুষ এখন মানে নিজেদের মধ্যে প্রস্তুত নিচ্ছে যে না, এবার হয়তো ভোটটা দিতে পারবো, আটচল্লিশটা বছর পর, পঞ্চাশ বছর পর একটা ভোটের সুইচ বা বোতামটা চাপ দিতে পারবো। এটা কতটা হয় সেটা তো দেখারই। কিন্তু যখন বাংলাদেশে নির্বাচনটা হয় তখন প্রতিবেশী অনেক দেশ, অর্থাৎ বাংলাদেশ বলবো না, যে দেশেই নির্বাচন হোক না কেন প্রতিবেশী দেশগুলো সেদিকে নজর রাখে। বাংলাদেশের নির্বাচনে সবসময় ভারতের নজর তো আহ থাকেই, কারণ আমাদের মতো দেশ ভারত, বাংলাদেশ একটা প্রতিবেশী দেশ, আহ আমাদের ওপার বাংলায় নজর তো থাকবেই। তাই ভারত সহ বাংলা প্রতিবেশী দেশগুলো এই প্রস্তাব যদি গ্রহণযোগ্য হয়, তাহলে এই প্রস্তাবটার প্রতিক্রিয়া কেমন দিতে পারে ভারত সহ প্রতিবেশী দেশগুলো?
দেখো, ভারত সরকারের পক্ষে এ নিয়ে সরাসরি কিন্তু কোনো মন্তব্য এখনো আসেনি এবং এটা মানে তারা আদৌ মন্তব্য করবে কিনা এটা একটা অনেক প্রশ্নচিহ্নের মুখে।
হুম
তবে একটা স্থিতিশীল অংশগ্রহণমূলক বাংলাদেশে ভারত সরকারের স্বাগত জানায়, একটা স্থিতিশীল এবং অংশগ্রহণমূলক বাংলাদেশে নির্বাচন হোক, সেটা কিন্তু ভারত সরকার যেমন চায় এবং এ ব্যাপারে কিন্তু ভারত সরকার ইতিমধ্যে স্বাগত জানিয়েছে এবং ভারত সরকার চায়ও যে একটা বাংলাদেশে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে কিন্তু সে দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠিত হোক, নির্বাচিত সার্বভৌম দেশ, একটা নতুন সরকার গঠুক, এ ব্যাপারে কিন্তু ভারত সরকার আগেও স্বাগত জানিয়েছে এবং ভারত সরকার কিন্তু এটা চায়।
হুম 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 হুম
কিন্তু এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু ভারত সরকারের তরফ থেকে এখনই আনুপাতিক হারে ভোট হবে কিনা সেটা কিন্তু বিষয়টা এখনো ভারত সরকারের তরফ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি, যেটা এখনো সর্বশেষ খবর অনুযায়ী আমি জেনেছি।
হুম হুম। হুম, হুম।
আনুপাতিক ব্যবস্থা দীর্ঘমেয়াদী অস্থিরতা কমাতে পারে এমন ধারণা থাকলে আন্তর্জাতিক সম্প্রদায়ও এটিকে সমর্থন করতে পারে। কিরকম?
হুম।
আন্তর্জাতিক ব্যবস্থা দীর্ঘমেয়াদী অস্থিরতা কমাতে পারে, আন্ত মানে আনুপাতিক ব্যবস্থা দীর্ঘমেয়াদী যে এই যে অস্থিরতা, মানে ধরো যেটা বললাম, যেটা যে যে একটা এক জায়গায় এক হাজার ভোট, সেখানে যে প্রথম প্রার্থী হলো, যে জিতলো, সে চারশো ভোট পেল, সাড়ে তিনশো আড়াইশো ভোট তারা অন্য অন্য দুটো দল পেয়েছে।
হুম।
কিন্তু এই যে আনুপাতিক ব্যবস্থা দীর্ঘমেয়াদী হলে সে দেশের মানে যে মানুষটা জিতলো ভোটে, সে যে মানুষটা যে অঞ্চল থেকে, যে কনস্টিটিউয়েন্সি থেকে জিতলো, সেখানে যদি দেখা যাচ্ছে যে এক এক হাজার লোকের মধ্যে আটশো লোকের ভোটটা উনি পেয়েছেন, সেটা কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু একটা বার্তা যেমন যাবে এবং অস্থিরতাও কমাবে।
হ্যাঁ। হুম। হুম।
কেন অস্থিরতা কমাবে? ধরো যে মানুষটা চারশো ভোট নিয়ে জিতছে যে কনস্টিটিউয়েন্সি থেকে, সেখানে সাড়ে তিনশো ভোট আরেকজন পেয়েছে, আড়াইশো ভোট আরেকজন পেয়েছে, তারাও তো একটা মানুষের জনসমর্থন আছে, তাহলে সেই তাদের সঙ্গে কিছু সংঘাতের জায়গাটা তৈরি হবে না।
হুম। হুম। একদমই।
এবং এটা বাস্তবায়ন যদি করতে হয়, সেটা কিন্তু একটা নির্বাচন কমিশনের কাছে এই মুহূর্তে চ্যালেঞ্জের বিষয়।
একদম।
জিনিসটা হলে পরে ভালো।
হুম।
এবং এটা BNP কিন্তু এক জাতীয় কৌশলও নিয়েছে যে তারাও যে স্বচ্ছতা, তারাও যে সংস্কার চায়, যে একনায়কতন্ত্র, যে কম ভোট পেলাম অন্যদেরকে, মানে যে ভোট পাওয়ার পরও সামান্য কিছু ফারাক কিন্তু সে জিতে গেল, বিরোধীদের একেবারে মুখ চেপে ধরা হলো, সেই জায়গাটা কিন্তু থাকবে না।
হুম। হুম, হুম।
কিন্তু সেটা এই মুহূর্তে হওয়া কিন্তু একটা চ্যালেঞ্জের বিষয়, এবং এটা নিয়ে কিন্তু এই মুহূর্তে এটা করা সম্ভব কিনা এটা অনেক ভাববার বিষয়।
হুম।
করা যেতে পারে কিনা, বাস্তবমুখী এটা করা যেতে পারে কিনা, সেটা কিন্তু অনেক পরিকাঠামোগত বিষয় আছে।
ঠিক। এই মুহূর্তে যেমনটা বলছিলাম যে আপনার কথা ধরেই বলি যে বাংলাদেশের এই ভোট গ্রহণ ব্যবস্থার স্বচ্ছ প্রক্রিয়া এটা খুব মানুষের কাছে দরকার, কারণ সাধারণ মানুষ, বহু মানুষ বছরের পর বছর ধরে বঞ্চিত হয়েছেন, প্রায় দেড় দশক ধরেই হয়তো তারা বঞ্চিত হয়ে এসেছেন, এমন অনেক মানুষ রয়েছেন। তাই মানুষের কথা ভেবে, সাধারণ মানুষের কথা ভেবে স্বচ্ছ ভোট গ্রহণের ব্যবস্থাগুলো হয়তো গ্রহণ করা সরকারেরও নির্বাচন কমিশনের দরকার রয়েছে। এবং এই বিষয় ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু মানুষকে সবসময় তিনি সেবা করতে এবং মানুষের স্বচ্ছতা, মানুষকে বিভিন্নভাবে পথ দেখাতে ভালোবাসেন, তিনি তার কর্মকাণ্ডের মধ্য থেকে বোঝা যায় যে সাধারণ মানুষের পাশে থাকতেই তিনি ভালোবাসেন। তাই সাধারণ মানুষের হয়ে কথা উনি বলবেন সেটা চাইবো। কিন্তু এই নির্বাচন ব্যবস্থা যে এই প্রক্রিয়া এগোলে কতটা কি ভালো হবে খারাপ হবে সেটা তো দেখার বিষয় রয়েছে। কিন্তু নির্বাচন কমিশন বা জনগণের ভূমিকা নিয়ে আপনি কি মনে করছেন? যে নির্বাচন কমিশন তো একটা সিদ্ধান্ত হয়তো নেবে, এই বিষয় নিয়ে ভেবে দেখবে হয়তো, কিন্তু জনগণের ভূমিকা নিয়ে আপনি কি মনে করছেন?
দেখো, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এখানে একটা সবচেয়ে বড় ফ্যাক্টর, যে একটা বাংলাদেশে গত পনেরো বছর বা তার আগের দশ বছর কি হয়েছে সেটা বাংলাদেশের মানুষ জানে। এই মুহূর্তে বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু ফেলে আসা দুটো সরকারের অভিজ্ঞতা তাদের কাছে যে খুব যে ভালো সেটা কিন্তু নয়।
হুম হুম
এই জায়গায় কিন্তু এই যে গণ অভ্যুত্থানের পর ছাত্ররা যে আন্দোলন করেছিল, সেই আন্দোলন বাংলাদেশের সাধারণ মানুষ পথে নেমেছিল, বিভিন্ন রাজনৈতিক দলও তাদেরকে কিন্তু সাথ দিয়েছিল, কিন্তু তারা কিন্তু সামনে আসতে পারেনি। এখানে এই গত এগারো মাসের যা পরম্পরা, তাতে একটা নতুন ছাত্র জাতীয় নাগরিক পার্টি গঠন হয়েছে, তাদের একটা ভূমিকা থাকবে।
হুম হুম
তো নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এখানে একটা কিন্তু বড় ফ্যাক্টর, যে এই সংস্কারমুখী আন্দোলন, এই সংস্কারমুখী পরিবেশের মধ্য দিয়ে নতুন অন্তর্বর্তী সরকারের দায় বা দায়িত্ব একটা সুন্দর নির্বাচন উপস্থাপন করা।
হুম
সেই সুন্দর নির্বাচন উপস্থাপন করতে গেলে নির্বাচন কমিশনকে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের মুখোমুখি হতে হবে। অর্থাৎ একটা সঠিক যদি নির্বাচন না হয় তাহলে কিন্তু আবার সেই বিষয়টা কিন্তু বুমেরাং হয়ে ফিরে আসতে পারে।
হুম
সেই জায়গায় দাঁড়িয়ে এটা কিন্তু নির্বাচন কমিশনের কাছে একটা বড় ফ্যাক্টর।
হুম
একমাত্র কমিশনই এমন কাঠামোগত পরিবর্তনের পরিকল্পনা এবং বাস্তবায়ন নিয়ে আলোচনা চালাতে পারে, এবং এই চালাতে গেলে যা যা করণীয় সেটা কিন্তু সংবিধানের কিছু নিয়মকানুন পরিবর্তনের কথা আনতে পারে।
ঠিক।
আর জনগণের সচেতনতা অত্যন্ত জরুরি। কেন জরুরি?
হুম হুম
জনগণ যদি বিষয়টা সচেতন না হয়ে আনুপাতিক ব্যবস্থা বুঝতে ও গ্রহণ করতে তাদের প্রস্তুত করতেই হবে। কেন প্রস্তুত করতে হবে? আনুপাতিক ভোটের হারটা কি, যেটা আমি বললাম, এই যে এই যে ফারাক, এটা কিন্তু সাধারণ মানুষকে বোঝাতে হবে।
জলে গেল। হুম। বাংলাদেশে যে একটা আমূল পরিবর্তন ঘটেছে তাতে দাঁড়িয়ে এই মুহূর্তে সেই আবহে একটা ভোট পরিস্থিতি তৈরি হবে এবং ভোট এপ্রিলের মধ্যে সেই এতটুকু সময়, এইটুকু সময়ের মধ্যে একটা পুরো নীতিকে অর্থাৎ একটা পুরো নিয়মকে বদলে আবার নতুন করে নিয়ম আনাটা কতটা সম্ভব, এটাও কিন্তু একটা ভাববার বিষয় রয়েছে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাংলাদেশের এখন বর্তমান পরিস্থিতি এবং বাংলাদেশে পরবর্তীতে ভোট হবে, সামনেই ভোট আসন্ন বাংলাদেশে, সবটা মিলিয়ে জনগণের একটা উদ্বেগ কাজ করছে, জনগণের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা, তারা বহু বছর, অনেক মানুষ বহু বছর ধরে আকাঙ্ক্ষা নিয়ে বসে রয়েছেন যে না, ভোটের বোতামটা এবার হয়তো টিপতে পারবো, এবার হয়তো ভোটের বোতামে বাটনে চাপ দিয়েই হয়তো ভোটটা দিতে পারবো, সেটা কতটা পূরণ হয় এবং মানুষের যে স্বচ্ছ নিরপেক্ষ ভোট সেটা যেন একেবারেই মাটি না যায়, সেজন্যই হয়তো BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কথা বলেছেন। এবং মোহাম্মদ ইউনূস তিনি যথেষ্ট সচেতনমূলক একজন মানুষ, তিনি মানুষের কথা ভাবেন এবং সবসময় মানুষের হয়েই কাজ করতে তিনি ভালোবাসেন। সেই কারণেই বাংলাদেশের সচেতন জনগণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিজেদের উপদেষ্টার পদে বসিয়েছেন। তাই সব দিক ভেবে এবং নির্বাচন কমিশনও এই বিষয়টা স্বচ্ছভাবে ভাববে আশা করি, সমস্তটা ভেবেই হয়তো এই প্রক্রিয়া এগোবে এবং হয়তো এবছর সম্ভব হবে কি হবে না সেটাও সময় সময় বলবে এবং এটা আদৌ বাংলাদেশে কার্যকর কিনা সেটাও সময় বলবে। এবং জনগণের এবং আমাদের যে যারা দর্শক রয়েছে তারা এই বিষয়ে কি ভাবছেন তাদের সকলের মন্তব্য কিন্তু চাইবো এবং কে কোথা থেকে দেখছেন এই প্রোগ্রামটা জানতে চাইবো। ধন্যবাদ দাদা আপনাকে এত সুন্দর করে আমাদের দর্শকদের বুঝিয়ে সম্পূর্ণটা বলার জন্য। আজকের আলোচনা শুনলেন এবং আজকের আলোচনা শেষে আপনাদের কাছে প্রশ্ন রাখবো যে আপনাদের কেমন লাগলো এবং আপনারা কি মনে করছেন যে তারেক রহমানের এই মন্তব্য যে সংখ্যানুপাতিক ভোট ব্যবস্থা তিনি ভেবে দেখতে বলেছেন, সেটা কি কতটা কার্যকর এবং আপনাদের এই বিষয়ে কি মত? পরবর্তীতে আবারও আলোচনা নিয়ে ফিরবো, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রথম কলকাতার সাথে থাকুন।